হ্যালো এভরিওয়ান, আপনি কি জানেন এই অশ্লীল যুগে আপনার ছেলে মেয়ের মোবাইল বা আপনার স্ত্রীর মোবাইল আপনি কি নিরাপদ রাখতে পারেন? বর্তমানে এই অশ্লীল যুগে আমাদের স্ত্রী বা ছেলে মেয়ের মোবাইলে অনেক আজে বাজে কিছু আসে। তো এই অশ্লীল যুগের কারণে কিন্তু এই আজে বাজে কিছু আসে। তো আপনাদের ছেলে মেয়ের মোবাইলে বা আপনার স্ত্রীর মোবাইলে যদি গুরুত্বপূর্ণ একটা সেটিং করে দেন, তাহলে এই অশ্লীল জগৎ থেকে তারা রক্ষা পাবে। আপনি যদি তাদের পিতা হন বা আপনি যদি তাদের ভাই হন, আপনার কর্তব্য তাদের ফোনটা নিরাপদ রাখার জন্য। তো এখন কিভাবে এই অশ্লীল যুগ থেকে আপনার ঘরের প্রত্যেকটা মোবাইল নিরাপদ রাখবেন, এটা যদি শিখতে চান অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। Let's start. কিভাবে আমরা এই কাজটা করি অবশ্যই আপনি আমাদের স্ক্রিনটা ফলো করুন।
এখন যদি আপনি ক্রোমা অ্যাপসে এই কাজটা করতে চান, প্রথমে আপনি এই ক্রোমা অ্যাপসে ঢুকবেন। ক্রোমা অ্যাপসে ঢুকার পরে এই যে এখানে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে ঢুকবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকার পরে এখানে দেখেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি ঢুকবেন। তারপর এখানে দেখেন এভাবে আস্তে আস্তে নিচে আসবেন। এখানে দেখেন ইউজ সিক্রেট ডিএনএস, এই যে ইউজ সিক্রেট ডিএনএস আপনি কি করবেন, এখানে ঢুকবেন। এখানে ঢুকার পরে এই অপশনটা আপনি এনেবল করে দিবেন। এই অপশনটা এনেবল করার পরে এখানে দেখেন চুজ অ্যানাদার প্রোভাইডার, এই চুজ অ্যানাদার প্রোভাইডারে এই টিক চিহ্নটা দিয়ে দিবেন। এই টিক চিহ্নটা দেওয়ার পরে আপনি দেখেন এই এখানে দেখেন একটা আইকন আছে, এই আইকনে ঢুকবেন। তারপরে এখানে দেখেন ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার, এই ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টারে আপনি ঢুকবেন। এই অপশনটা এনেবল করে দিলেই কিন্তু আপনার ঘরের স্ত্রী বা আপনার ঘরের সন্তান আর কখনো তাদের ফোনে অশ্লীল ছবি অ্যান্ড ভিডিও, অশ্লীল কোনো অ্যাড শো করবে।
দেন দেখুন তো আমরা কিভাবে এই ফোনে এই গুরুত্বপূর্ণ কাজটা করলাম। আপনি যদি আপনাদের ফোনে এই কাজটা করে দেন তাহলে কিন্তু তারা এই অশ্লীল সমাজ থেকে তারা অনেকটা রক্ষা পাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।